আল্লাহর নবী বলেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, সেই প্রকৃতপক্ষের মুসলমান যার জবান থেকে, যার হাত থেকে অপর মানুষগুলি, অপর মুসলমানগুলি নিরাপদ থাকতে পারে, এই হলো প্রকৃত মুসলমান। জোরে কোন ঠিক না বেঠিক? আমার ভাই জানলেন, এক পর্যায়ে ইহুদি বলল, না না, আমার বাড়ির পানির গোটটা, আমার বাড়ির পানির নালাটা তোমার বাড়ির পাশে দিয়ে যাবে, এটা আমাকে দেওয়ার সুযোগ দিতেই হবে। কিন্তু ইহুদি কিছুতে মানবে না। এইবার ইহুদি বলল, চলো মামলা দায়ের করব। কার কাছে? কয়, তোমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে আমি মামলা দেব। আমি তোমার নবীকে মানি না, আমি তোমার নবীর প্রতি ঈমানও আনি না, কিন্তু আমি জানি, যদিও আমি ইহুদি, আমি মুসা আলাইহিস সালামের অনুসারী, কিন্তু তারপরেও জানি তোমার নেতা মুহাম্মদ রাসূলুল্লাহ হলো ন্যায় বিচারক। জোরে কোন সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান তার দাবিতে ছিল কি সত্যবাদী না মিথ্যাবাদী? এ কারণে সে বলতেছে না, ওখানে যাওয়ার দরকার নেই, বিশ্বনবীর কাছে যাওয়ার দরকার নেই। কোথায় যাবা? কয় যে ইহুদিদের যে তোমাদের যে নেতা আছে কাব বিন আশরাফ, ওর কাছে যাব, চলো। বলেন তো ওর কাছে কি যাবে? ইহুদি বলতেছে ওর ইনস এন্ড আউট, ওর ভেতর বাহির আমার সব জানা আছে। ও যা বলে তা করে না, যা করে তা বলে, ওর ভেতরে একরকম বাইরে এরকম। বলেন এরকম নেতা আমাদের সমাজে আছে না নাই? আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ নাই একক, গম গমসুরিতে পাকাপোক্ত, গাঁজা ছাড়ে না পাঁচ ওয়াক্ত, নাস্তিকদের খুবই ভক্ত, আলেমদের ওপরে খুবই শক্ত। এরকম নেতা আছে না নাই? পাঁচ বছর চালাইছে, কয় বছর? চেয়ারম্যানই চালাইছে পাঁচ বছর। পাঁচ বছর পরে একটা মিটিং দিছে, দিয়ে বলছে ভাইরা আমার, হাজারো জনতা তার সামনে, আমি গত পাঁচটা বছর এত সুন্দর করে পরিষদ চালাইছি, আমার বাড়ির মুরগি হাঁস পর্যন্ত টিয়ার কাবিখার চাল গম খায় নাই। তাহলে চেয়ারম্যান ভালো না কালো? ভালো না? ভালো। এই কথা শোনার সাথে সাথে পাশে ছিল মেম্বার। কে ছিল ভাই? মেম্বার বলতেছে, চেয়ারম্যান সাহেব আমি আপনার কথা একটু সাক্ষী দিতে চাই, তাতে কি আপত্তি পাই? কলে নাই, দে তুই স্লোগান দে, তুই আমার পক্ষে সাক্ষী দিয়ে দে। মাইকটা তাকে দিয়েছে। মেম্বার সাহেব বলছে, আমার চেয়ারম্যান সাহেব যা বলেছে হান্ড্রেড পার্সেন্ট সত্য। গত পাঁচটা বছর এত সুন্দর করে তিনি পরিষদ চালাইছেন, ওনার বাড়ির মুরগি হাঁস পর্যন্ত টিয়ার কাবিখার চালগম খায় নাই, কারণ চেয়ারম্যান সাহেব উপজেলার থেকে তোলে ওখানেই বেচে, বাড়িতে আনে না।
কে ভাই খাওয়ার সুযোগ আছে? যেরকম খাবার সুযোগ আছে। চেয়ারম্যান মাটিতে আছে না পথ গেছে? কথা কন ঠিক না বে ঠিক? আমার মুসলমান, এই সমাজে শুধু দুর্নীতি। আপনাদের পাশেই কুষ্টিয়ার পাশে রূপপুর আছে না নাই? সেখানে বালিশ কত দাম? একটা বালিশের দাম দেখানো হয়েছে সাড়ে সাত হাজার টাকা। জোরে কন সুবহানাল্লাহ, আরো জোরে কন নাউজুবিল্লাহ। এরকম দুর্নীতি আছে না নাই? ও মুসলমান ভাইরা, এই মুহূর্তে ইহুদি বলতেছে না আমার নেতার চরিত্র আমার জানা আছে, আমি আমার নেতার কাছে মরে গেলেও বিচার দেব না। সুবহানাল্লাহ কন। আমি বিচার দেব তোমার নেতা মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে। শরমে ভরমে এইবার মুসলমান বিশ্বনবীর কাছে যাইতে বাধ্য হয়েছে। আমার নবীর কাছে মামলা দায়ের করা হলো। আমার নবী অবিচারক না ন্যায় বিচারক? কথা বলেন কি বিচারক? আমার নবী শুধু নিজেই ন্যায় বিচারক না, বিশ্বনবী বলেছেন কাল কিয়ামতের কঠিন ময়দানে কোনো ছায়া থাকবে না, কোনো ছায়া থাকবে না। ওই সূর্য বারোটা মুখ খুলে খুলে অতি কাছে থেকে তার সমস্ত তাপ দিতে থাকবে। মানুষের মাথার মগজগুলো গলে গলে মমের মতো, ভাতের মাড়ের মতো নাক দিয়ে মুখ দিয়ে পড়তে থাকবে। ওই মুহূর্তে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ পাক তার রহমতের নজর দিয়ে ধরবেন আর ডেকে নিয়ে এসে তাদেরকে আরশের ছায়া দিবেন। এই সাত শ্রেণীর ভিতরে প্রথম শ্রেণী হলো ইমামুন আদিলুন, ওই শ্রেণী যারা পৃথিবীতে ওই শাসক যারা ন্যায় বিচার কায়েম করেছিল, ন্যায় বিচারক বাদশা কিয়ামতের দিন আরশের নিচে এক নম্বরে ছায়া পেয়ে যাবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সেই ন্যায় বিচার আর আছে ভাই? কতক্ষণ? সোনার ছেলেরা এই সমাজের ভিতরে কি লন্ডভন্ড করে ফেলতেছে, যেরকম ঠিক না বেঠিক? কয়েকদিন আগে ঢাকা ভার্সিটিতে আ সেখানে কি না হলো, কি বলেন, হয়েছে না হয় নাই? এত কিছু দেখার সত্ত্বেও আমরা বলে থাকি না এগুলোই হলো সোনার ছেলে। আর সবচেয়ে খারাপ হলো তারা যারা রাজপথে নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দেয়। বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসকে আল্লাহর কোরআনের বিধান প্রতিষ্ঠার জন্য যারা স্লোগান দিয়ে মুখরিত করে, এরাই হলো সবচেয়ে খারাপ। আমরা বলবো উল্টা পাল্টা কথা আমরা শুনতে চাই না। আল্লাহর কোরআনের পক্ষে যারা, তারাই হলো সোনার ছেলে। জোরে কোন ঠিক কিনা? শাক দিয়ে মাছ ঢাকা, মাছ লাফায় লাফায় কি হবে? বের হয়ে যাবে, শাক পড়ে যাবে, ঠিক কিনা কম? এমন একদিন আসবে সূর্যের আলো যখন উঠবে সব দিবালোকের মতো স্পষ্ট হয়ে যাবে। এ বিশ্বাস আপনাদের আছে না নাই? আমার আল্লাহর অস্ত্র হলো ভোতা অস্ত্র। কি অস্ত্র?
আস্তে আস্তে কাটে, ধরে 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 না, ধরলে আর ছাড়ে না। আল্লাহ ফেরাউনকে আগেই ধরে নাই, নমরুদকে আগেই ধরেন নাই, আবু জাহেলকে আগেই ধরেন নাই, যখন ধরেছেন তখন আর ছাড়েন নাই। বদরের যুদ্ধে বিশ্বনবীর কাছে রিপোর্ট দেওয়া হলো আবু জাহেল খতম হয়ে গেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, তোমরা যা দেখতেছো আমি উল্টো দেখতেছি, ও এখনো খতম হয় নাই, ওর নিভু নিভু টিম টিম করে বাতি এখনো জ্বলতেছে, জানের বাতি, আমি ওকে ছাড়বো না। আমার আল্লাহ আজকে ওরে ধরেছে, আমি নবীও ধরেছি। কে পারো আবু জেহেলের কল্লাটা কেটে এনে দিতে? জীবনে যা জ্বালান দরকার আমাকে জ্বালাইছে, আমার কলিজা শেষ করে দিয়েছে, যেরকম ঠিক কিনা? আজকে যখন ধরেছি আর চাও কে পারো তার কাল্লা কেটে নিয়ে আসো। হযরত ইবনে মাসউদ বলেন, হুজুর আমি পারবো। সুবহানাল্লাহ কর। হুজুর বলেন, যাও কাল্লা কেটে নিয়ে আসো। হযরত ইবনে মাসউদ গেলেন, যে দেখেন সত্যি ওর জান খালি দেড় টাকা পাঁচ টাকা করতেছে, কি কর স্পাংচিং করতেছে, একবার যায় আবার আসে, করিবুল মউত, মুমূর্ষু অবস্থা। সঙ্গে সঙ্গে ওখানে হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার কল্লা কাটা শুরু করেছেন আর মনে করতেছেন বিশ্বনবী একদিন বলেছিলেন, তুমি ঈমান আনার অপরাধে এই আবু জাহেল তোমার কানে থাপ্পড় মেরে তোমার কানের তালাটা ফেটে দিল, এমন একটা দিন আসবে তুমি তার কানের তালা ফেটে দিবা। বিশ্বনবীর কথা আজ বাস্তবায়ন হয় না হয় না? জোরে কোন হয় না হয় না? সঙ্গে সঙ্গে উনি আল্লাহু আকবার বলতেছেন, আর ওই শয়তান বলতেছে, যাক, কোন নিচু বংশের লোক আমার মাথা কাটতেছে না, উঁচু বংশের লোক আমার মাথা কাটতেছে, এটাই আমার শুকরিয়া। মানে এর লোক যায় না ধুলে, খাস লোক যায় না বলে মোলে, ঠিক না বে ঠিক? ও শেষ হয়ে যাচ্ছে, তারপর কয় যাক উঁচু বংশের লোক আমার মাথা কাটতেছে, এটাই আমার শুকরিয়া। কিরকম শয়তান চিন্তা করে। সম্মানিত উপস্থিতি, কাজেই আমরা আল্লাহকে ভয় করি কি করি না? জোরে বলেন, আল্লাহকে ভয় করার দরকার আছে না নাই? খুব সাবধান থাকবেন, আল্লাহর ওলিদের উপরে কোনো জুলুম করবেন না, অবিচার করবেন না। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মুহূর্তে সাক্ষী প্রমাণ নিয়ে, হ্যাঁ শোনাবো, বিসমিল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে সুন্দর করে তিনি সাক্ষী প্রমাণ নিয়ে দেখলেন মুসলমান তার দাবিতে মিথ্যাবাদী আর ইহুদি তার দাবিতে সত্যবাদী। সুবহানাল্লাহ। আল্লাহর নবী মুসলমানের বিপক্ষে রায় দিলেন আর ইহুদির পক্ষে রায় দিলেন। খুশি হয়ে গেল ইহুদি, বেজার হলো কে? মুসলমান ওখান থেকে বের হয়ে বলতেছে, এটা একটা নবী হলো?
যার পেছনে নামাজ পড়ি, যার পেছনে মোনাজাত করি, যার মহব্বত কলিজায় পোষণ করি, যাকে জিহাদের জন্য চান্দা দেই, সেই নবী আজ আমার বিরুদ্ধে ফায়সালা দিল। এই নবীর ফায়সালা মানি না, মানি না, মানি না। এই কি মুসলমান? কথা কয় না। এখনো আমার সমাজে অনেকে মনে করে এই কোরআনের বিধান দিয়ে এখনো বাংলাদেশ চলতে পারে না। তারা মনে করে সেকেলে অচল হয়ে গেছে, এটা দিয়া চলতো সেই চোদ্দশো বছর আগে, এখন এটা বাংলার জমিনে মডার্ন সায়েন্সের যুগে এটা কখনো চলবে না, এখন মানব রচিত মতবাদ ছাড়া চলবে না। আমরা বলবো ওই মুনাফিকের যেরকম চরিত্র ছিল তোমাদের চরিত্র ঠিক একরকম হয়ে গেছে, ঠিক কিনা কও? যদি তাই না হয় কেন জাতীয়তাবাদ আসলো, কেন সমাজতন্ত্র আসলো, কেন পুঁজিবাদ আসলো, কেন সেকুলারিজম ধর্মনিরপেক্ষ মতবাদ আসলো? বুঝতে হবে কোরআনকে মানে না, শুধু ধর্মীয় কিতাব হিসেবে নামাজ পড়বে, রোজা করবে, হজ করবে, যাকাত দেবে, কোরআনের বিধান দিয়ে আদালত চালাবে না, এটাই তাদের চিন্তা। জোরে কোন ঠিক কিনা? এই চিন্তা মনের ভিতরে পোষণ করলে ষোলো আনা ইমানদার হওয়া যাবে। হুজুর সাহেব আছে, জিজ্ঞেস করেন। এটা যদি এতেকাদ হয়ে থাকে, আমার ভেতরের বিশ্বাস যদি এটা হয় এই কোরআন দিয়ে শান্তি হবে না, তাহলে অবশ্যই আপনি কলেমায় রাদ্দে কুফর না পড়া পর্যন্ত আর মুসলমান হতে পারবেন না। আমার কথা বুঝতে পারতেছেন আপনারা? আমি একটা উদাহরণ দেই। মসজিদ চলে কোন কিতাব দিয়ে? মাদ্রাসা, খানকা, মক্তব, মার্কাজ। আজকে তাফসীর মাহফিল চলছে কোন কিতাব দিয়া? আচ্ছা, এই সমস্ত জায়গাতে কোনো গন্ডগোল আছে? সন্ত্রাস আছে? দুর্নীতি আছে? রাহাজানি আছে? আচ্ছা, যদি না থাকে, এই ছোট্ট এই কিতাব দিয়ে এই ছোট জায়গাগুলো যদি ভালো চলতে পারে, এই কিতাব দিয়ে যদি গোটা জমিন চালাইতাম তাহলে ভালো চলবে না কালো চলবে? এটা বিশ্বাস করেন না? সুবহানাল্লাহ কন। আল কোরআনের পথ, এই পথই আসল পথ, আল হাদিসের পথ, এই পথই আসল পথ, অন্য পথে অন্য মতে নেই যে রহমত। আল কোরআনের পথ, এই পথই আসল পথ, আল কোরআনের আলোয় যার জীবন আলোকিত, সেই চির বিপ্লবী নয় কখনো ভীত, তার হৃদয়ে শুধুই আল্লাহর অথই মোহাব্বত, অথই মোহাব্বত। আল কোরআনের পথ, এই পথই আসল পথ, আল হাদিসের পথ, এই পথই আসল পথ।
আমার ভাইরা, এই ইহুদি বলতেছে তুমি কি নবীর বিচার মানো না? কয় না মানি না। কি করবা এখন? কয় চলো তোমাদের নেতা কাব বিন আশরাফের কাছে গিয়ে বিচার করে নিয়ে আসবো। ইহুদি বলতেছে হাজারবার তুমি যদি আমারে মেরেও ফেলো আমি আমার নেতার কাছে কখনো বিচার করতে যাব না। তাহলে কি করতে হবে বলো? তোমাদের আরেকজন নেতা আছে যার নাম কি? হযরত ওমর। চলো চলো তার কাছে যাই। এইবার মুসলমান রাজি হয়ে গেছে। কে রাজি হয়েছে? মুসলমান কয় আশিদ্দাউ আলাল কুফারি রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। এইবার মুনাফিক বলতেছে ওই ওমর কাফেরদের ব্যাপারে খুব কঠোর আর মুসলমানদের ব্যাপারে খুব দয়ালু। চলো চলো ওমরের কাছেই যাব। ওমরের বাড়িতে গিয়ে আস্তে করে দরজায় নক দিয়েছে। হযরত ওমর ভেতর থেকে বললেন কে? বলে আমি একজন মুসলমান আসছি, সাথে কে? বলে একজন ইহুদি আছে। হযরত ওমর দরজা খুললেন, মা যা শানুকুমা মা যা হাজাতুকুমা, তোমাদের দুইজনের প্রবলেম কি, কি সমস্যা? ওনারা বললেন আমাদের একটা বিচারের ছানি করে দিতে হবে। হযরত ওমর চমকে উঠছেন, বিচারক তো আমার বিশ্বনবী, তোমরা কেন আমার কাছে ছানি করতে আসছো? তাহলে আল আউয়ালটা কার কাছে হয়েছে? প্রথম নম্বর কার কাছে বিচার হয়েছে? বলে বিশ্বনবীর দরবারে বিচারের ফয়সালাটা হয়েছে। বিশ্বনবী বিচার করার পরে ওমরের কাছে কেন ছানি করতে আসছো? বলে তোমাদের এই লোক মুসলমান, এই লোকের সেই বিচারটা পছন্দ হয় নাই। হযরত ওমর তেলে বেগুনে জেলে গেলেন, ইমানের বলে বলিয়ান হয়ে বললেন, এই বিশ্বনবীর বিচার ফয়সালা যার পছন্দ হয় না, যার কাছে ভালো লাগে না, ওমর তার বিচার করবে, একটু দাঁড়াও। ভেতরে গেলেন, সাইফুম মাসলুলুন, নাঙ্গা তরবারি খাপ থেকে মুক্ত, ধারটা সূর্যের আলোতে চিক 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 করতেছে। এই রকম তরবারি নিয়ে এসে ওই মুনাফিকের সামনে দাঁড়ায় বলতেছে, এই যেই নবীকে জানের চাইতে প্রাণের চাইতে আমরা ভালোবাসি, মহব্বত করি, যেই নবীর জন্য আমরা জান দিতেও প্রস্তুত থাকি, সেই নবীর বিচার ফয়সালা যাদের পছন্দ হয় না, ওমর তার বিচার এইভাবেই করে দেয়। উনি তরবারি মারলেন, গর্দান হয়ে গেল, চতুর্দিকে শহরত হয়ে গেল, প্রচার হয়ে গেল। কাতালা ওমর মুমিনা ওয়া মুসলিমান, ওমর একজন মুসলমান হত্যা করেছে। এই কথা না শুনে আমার বিশ্বনবীর কানেও চলে গেছে এই কথাটা। বিশ্বনবী আফসোস করে বললেন, আল্লাহ মা কুনতু আযুন্নু আন্না ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াজতারিউ আলা কাতলি রাজুলিন মুমিন, আমার এই ধারণা কোনোদিন ছিল না ওমর একজন মুসলমান হত্যা করতে পারে। আল্লাহ প্রকৃত বিষয়টা তো আমি জানি না, হয়েছে কি আপনি আমাকে তাড়াতাড়ি জানায় দেন। চতুর্দিকে ইসলামের সুনাম ক্ষুণ্ণ হয়ে যাচ্ছে, সত্যি কি আমার ওমর একজন মুসলমান হত্যা করেছে?
সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের চার নম্বর সূরা পাঁচ নম্বর পারা সূরাতুন নিসার উনষাট নম্বর আয়াত, সূরাতুন নিসার পঁয়ষট্টি নম্বর, এই দুইটি আয়াত আমার বিশ্ব নবীর ওপরে নাজিল করেছে। জোরে করে আল্লাহু আকবার। আল্লাহ পাক প্রথম আয়াতে বলেন, আলাম তারা ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিকা ইউরিদুনা আন ইয়াতাহাকামু ইলাত তাগুত وقد أمروا أن يكفروا به ويريد الشيطان أن يضلهم ضلالا بعيدا। আল্লাহ পাক বলেন, নবী হে, যেই লোক দাবি করে আমি ইমানদার, কি দাবি করে? আমরাও করি কি করি না? যেই লোক দাবি করে আমি ইমানদার, ইমানের দাবি করার পরেও কি করে আপনি কি শুনেছেন? ইউরিদুনা আইয়াতাহাকামু ইলা তাগুত, তারা বিচার ফয়সালার জন্য মুসলমানদের কাছে, কোরআনের কাছে যায় না, ওরা তাগুতের কাছে বিচার করতে যায়। ওয়াকাদ উমিরু আইয়াকফুরু বি, অথচ তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে তাগুতকে অস্বীকার করো আর কোরআনকে স্বীকার করে নাও। জোরে কোন ঠিক কিনা? এই লোকগুলো আমি আল্লাহ পাক বলছি, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। আরো জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, নবী হে, সেই মানুষ কখনো ইমানদার নয় যে আপনার বিচার ফয়সালায় সন্তুষ্ট থাকে না, তাগুতের কাছে বিচার করতে যায়। এ হলো মোরতাদ, এ মুসলমান হতে পারে না। মোরতাদ যখন কোনো অন্যায় অবিচার করে তার শাস্তি হলো হত্যা করা, আর সেই শাস্তি আমার ওমর দিয়ে দিয়েছে। আমি আল্লাহ পাক কখনো নাখোশ হই নাই, ওমরের ফয়সালায় একশো ভাগ আমি আল্লাহ খুশি হয়ে গেছি। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান এর নাম কি? ন্যায় বিচার। জোরে বলেন কি বিচার? এর নাম আদালত, এর নাম ইনসাফ। আজকে এই আদালত ইনসাফ আমরা ভুলে গিয়েছি। কবিও আফসোস করে বলছে, কবির কথা কি বলবো?
ভুলেছি আদল, ভুলেছি ইহসান, কাঁদে সে ব্যথায় জমিন ও আসমান। পথ হারিয়ে কাঁদি গো হজরত, কি করে পাবো খোদারি রহমত। সবারই কিসমত ঢেকেছে আধার, ভরে গেছে পাপে নেমেছে জুলমাত। ঠিক কিনা? মেনে চলি যদি খোদারি বিধান, নাম কি? আরো জোরে কর। মেনে চলি যদি খোদারি বিধান, আসিবে সম্মান, আসিবে ইজ্জাত, আসিবে ইজ্জাত, আসিবে সম্মান, ঝরিবে রহমত বিলিবে না জাত, তাহলে পাবো খোদারি জান্নাত। সবারই কিসমত ঢেকেছে আধার, ভরে গেছে পাপে নেমেছে জুলমাত। কথা ঠিক? কথা ঠিক? আমরা আদল ইনসাফ সব ভুলে গেছি, এই জন্য আসমান আর জমিন কাঁদতেছে। কথা বলেন আমার ভাইরা, এই মুহূর্তে আসেন মহিলার নতুন করে বিচার হচ্ছে। কে বিচার করবেন? দেখবেন, শুনবেন। আল্লাহ বললেন, যদিও দাউদ নবী, রসুল, খলিফা, তার উপরে জবুর কিতাব নাজিল করছি, কিন্তু বিচার ফায়সালার ক্ষেত্রে তার বেটা সুলাইমানকে যে জ্ঞান দিয়েছি, এই জ্ঞানটা আমি তার বাপ দাউদকে দেই নাই। সুবহানাল্লাহ। অনেক সময় বাবার চেয়ে ছেলের জ্ঞান গরিমা বেশি হয় না কম হয়? বাবা নাম সই করতে পাঁচবার কলম ভাঙ্গে, অথচ তার ছেলে ব্যারিস্টার ডিগ্রি, পিএইচডি ডিগ্রি, বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, বিভিন্ন মাদ্রাসার প্রিন্সিপাল, সচিব হয়ে গেছে, এরকম আছে না নাই? এই খেলাটা কার? এই সম্মান, কুদরত, এই ক্ষমতা একমাত্র কার? আজকে যারা নিচে আছে আর যারা ওপরে আছো, মনে করতেছো একবার যখন ওপরে বসছি আর নামিব না। আছে না নাই? আছে না নাই? ওই সাততলার উপর একজন লোক উঠে রাতের বেলায় একেবারে তোষকের উপরে শুয়ে পড়ছে, আবার উপরে দিয়েছে কম্বল, এত সুন্দর করে তুলতুলা বেডের উপরে ঘুমাচ্ছে আর বলতেছে আমার নিচে সবাই, আমি ওপরে উঠছি আর কেউ নামাতে পারবে না। এরকম অনেকের ধারণা হয় না, হয় না, সেরকম হয় না, হয় না। রাত বারোটা পঁয়তাল্লিশ মিনিটে পৌনে একটার সময়ে মাত্র পঁয়তাল্লিশ সেকেন্ডের একটু ঝাঁকুনি হয়েছে। তার মানে কি?
কি কম্প? এইটা না হওয়ার সাথে সাথে ওই ওখান থেকে ছিঁড়িবে দৌড় মারছে। হাই রে বাবা, ওর পরনে যে লুঙ্গি নাই টেরি পায় নাই, নিচে আসে দেখে উলঙ্গ ল্যাংটা। লোকেরা বলতেছে তোমার লুঙ্গি কই? কয় ভাই, যে আল্লাহ আমার লুঙ্গি পরাইয়া সাততলার ওপরে উঠাইছিল, ওখানে শুয়ায় ঘুম পাড়াইছিল, সে আল্লাহ আবার লুঙ্গি খুলে নিচে নামাইছে। কথা কন ঠিক কিনা? সে আল্লাহ এখনো আছে না নাই? ক্ষমতার মসনদে যিনি যেখানে যেভাবে বসে আছেন, যারা নিচে আছে তাদের উপরে জুলুম তন্ত্র কায়েম করেছেন, মনে করতেছেন আর নামবো না, এটা বোকার স্বর্গে বাস করা। যিনি উঠাইছেন তিনি আবার ল্যাংটা করে নামাতে পারেন। এই বিশ্বাস যাদের আছে দু হাত তুলে আল্লাহকে দেখা, জোরে বলেন কথা ঠিক কিনা? সে আল্লাহ আছে না নাই? তাকে ভয় করার দরকার আছে না নাই? ইনশাআল্লাহ। ক্ষমতা হলো গাড়ির চাকা। কিসের চাকা? একবার ওপরে ওঠে নিচে নামে। বলেন আমিন। ভাইজান রে আমার, এইবার হযরতে সুলাইমান আলাইহিস সালাম বাপের কাছে যে বলছেন, আব্বা আপনি আমাকে চেনেন? কয় বাবা তুমি আবার ছেলে, তোমাকে আবার চেনা লাগবে নতুন করে? কয় না একটু দেখেন তো আমারে। কয় যে হ্যাঁ বাবা, তুমি আমার কলিজার টুকরা সন্তান। সুবহানাল্লাহ। আব্বা আপনি কি এরকম একটা ফায়সালা দিয়েছেন? কি ফায়সালা? বলে মহিলাকে এভাবে বুক পর্যন্ত মাটির নিচে গেড়ে সঙ্গে সার করার জন্য নির্দেশ দিয়েছেন? বলে হ্যাঁ বাবা নির্দেশ দিয়েছি। মহিলা জেনাকার, কুকুরের সাথে জেনা করছে, মানুষের সাথে করলে না হয় দেখতাম কি হয়, কিন্তু কুকুরের সাথে, নিকৃষ্ট জীবের সাথে জেনা করে প্রত্যেক রাত্রে, এই মহিলাকে আমি চোখের সামনে রাখতে চাই না, ওরে চোখের অন্তরালে বিদায় করে দিতে চাই। বলে আব্বা আপনি যে সমস্ত বিচারকদের মামলা নিয়েছেন, আপনি কি তাদের সাক্ষী গ্রহণ করছেন? বলে হ্যাঁ সাক্ষী নিয়েছি। সাক্ষীতে কি পাওয়া গেল? বলে ওরা দেখছে সবাই, এক রাত্রে সবাই দেখছে। আচ্ছা তাদেরকে একটু জেরা করছিলেন? কয় বাবা জেরা করার দরকার কি, ওরা তো আমার এলাকার বিচারক। কি কথা কন না কেন? ওরা সবাই আমার মতন, অন্যরা সব অন্যরকম। ঠিক না ঠিক আছে না নাই কন? এরা আমার মতন সবগুলা, কাজেই এদের কোনো বাজ বিচার দরকার নেই, কোনো প্রকারের জেরা টেরা করার দরকার নেই, ওরা যেটা বলেছে এটাই আসল। বলে আব্বা এটা হতে পারে না। সুবহানাল্লাহ। আল্লাহ কোরআন শরীফে সূরা আল বাকারা দুই নম্বর সূরা এক নম্বর পারা একশত এগারো নম্বর আয়াত, এখানে আল্লাহ পাক বলছেন কি সুন্দর করে, আমি কি আয়াতটা তেলাওয়াত দেব?
قل هاتوا برهانكم إن كنتم صادقين।
Oh my dear mankind, submit your evidence on your demands if you truthful. যদি তুমি সত্যবাদী হও, তুমি যেটা দাবি করবা, যদি কোনো কিছুকে দোষী করতে চাও দলিল দাও, যদি কাউকে।